দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আছে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর অনেকে কিন্তু মাঝারি সাইজের ফ্রিজিয়ানের গাভী বাচ্চার একটু তথ্য চান দর্শক, আমরা একটু দেখাবো আজকের বাজার দর কেমন যাচ্ছে। এই যে একটা কিন্তু বোঝাশোনা চলছে, বাচ্চা কিন্তু কোয়ালিটিতে বেশ ভালো দর্শক, ষাঁড় বাচ্চার কালেকশন সুন্দর কিন্তু গ্রোথে ভালো, গাভী মিডিয়াম। এগুলা দুধের হিসাব করতে গেলে দশের নিচে, সাত আট এর ভিতরে কিন্তু উঠতে হবে। বাইরেটা বয়স কেমন? ও আচ্ছা, বয়স তাহলে দুই নম্বর বাচ্চা হবে এটাই। বয়সে আট দাঁত মনে হলো, কিন্তু বয়সে ভালো দর্শক, দুই দাঁত। চাচ্ছেন কত ভাই? চাওয়া দাম কেমন?
পঁয়ষট্টি দাম চাওয়া ভাই।
একশো পঁয়ষট্টি। মানে ভাই কত?
দুইবারে দশটা বলে, কিন্তু দশটা হবে না, ছয়টা সাতটা হবে।
ছয় সাত লিটার এরকমই।
পঁয়তাল্লিশ বিশ হাজার বলিস, বিশ।
পঁয়তাল্লিশ। কত বলছে? বিশ। একশো পঁয়তাল্লিশ চেয়েছি, বিশ। বাচ্চা কিন্তু দারুণ একটা দর্শক। এই বাচ্চা কিন্তু একশো বিক্রি করতে বেশি টাইম লাগবে না, দুধ ছাড়তে ছাড়তে কিন্তু একশোর কাছাকাছি একটা বেচা কেনার মাপ হবে। সুন্দর বাচ্চা,
বাচ্চাটা ভালো।
ছয় সাত লিটার দুধ আশা করা যায়। আর আফতাবগঞ্জের হাটে কিন্তু মিডিয়াম সাইজের গাভীর আমদানিটাই বেশি হয়, যারা মোটামুটি
লাস্ট আটত্রিশ।
আটত্রিশ চেয়েছে, এটা কিন্তু সেই দাম আটত্রিশ চাই দশ। আর এখানে একটা দেখছি হাইটে বেশ ভালো গাভী এটি, দুধের পরিমাণ হালকা দর্শক, তলা নাই, লেজও একটু কাটা কাটা দেখা যাচ্ছে। বাচ্চা তবে ভালো এটিরও। এই যে এই বাচ্চাগুলি, গাভীগুলি কিন্তু বাচ্চা ভালো দর্শক, ষাঁড় বাচ্চা। বাজিলে বয়স কেমন? নতুন আট দাঁত, নতুন আট দাঁত বয়সের গাভী।
ওটা লেজটা কাটা।
আর লেজটা একটু কাটা আছে। বাচ্চা তো ভালো, বাচ্চা সারুন দর্শক।
আট দাঁত বল। হ্যাঁ, বাচ্চাটা ভালো, বাচ্চাটা ভালো।
এইগুলা বাচ্চা একশো বিক্রি করতে কিন্তু খুব সময় বেশি লাগবে না, দুধ ছাড় হ্যাঁ দুধ ছাড়তে ছাড়তে কিন্তু একশোর কাছাকাছি বেচা কেনা হয়ে যাবে।
সর্বোচ্চ চার মাস আর
এখনই মোটামুটি পঞ্চাশ প্লাস বেচা কেনা হবে বর্তমান বাজারে, কাটে বিক্রি হলে পঞ্চাশ প্লাস বেচা কেনা আছে। হাইটে ভালো গাবি, দুধ হালকা দর্শক গাবি, পাঁচ ছয় লিটার দুধ এর ভিতরে। চাই কত মানিক ভাই এটা?
ষাট চাই, আমি বললাম দেড়শো ভাঙ্গে কাউকে যাবে না।
দেড়শো ভাঙ্গে হবে না, একশো ষাট চাচ্ছে।
গাভী তো বিশাল, বডি বিশাল,
বডিও বিশাল, গরু বিশাল, বাচ্চাটাও ভালো।
বাচ্চা ভালো, কিন্তু দুধের পরিমাণ যে একটু হালকা সমস্যা দেয়, দুধটা হালকা।
হালকা একটু এই এই আর
এই যে দর্শক মিডিয়াম সাইজের গাভী সব এই পাশে, এই পাশে পুরো একটা লট আছে বাদ ঝাড়ের নিচে। ভাই এটা বাচ্চা কোন গাভীর? এটাই গাই মনে হচ্ছে, এটাই বাচ্চা। বাচ্চা কিন্তু বড় দর্শক, তবে মুন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা তো হয় না এটা, মুন্ডি বাচ্চা, শিং হবে না কিন্তু দর্শক, এটি মুন্ডি বাচ্চা। অনেকেই বাচ্চাগুলি চান, অ্যাভেলেবল কিন্তু হয় না হাটে দুই একটা। সুন্দর বাচ্চা, তবে গাভী একটু ভয় পাচ্ছে। এগুলো দুধের হিসাব করতে হবে না আমাদের দর্শক, মোটামুটি দু তিন চার লিটারের ভিতরে দুধটা আছে। গাভীর থেকে কিন্তু বাচ্চার দামটা বেশি হবে এখানে। সুন্দর বাচ্চা একটা।
বাচ্চাটা মন্ডি বাচ্চা,
হ্যাঁ বাচ্চা মন্ডি বাচ্চা, গাভী তো বয়স হালকা মনে হচ্ছে, দুই দাঁত।
দুই দাঁত
এটাই প্রথম বাচ্চা কিন্তু দর্শক।
বাচ্চা। হ্যাঁ,
বাচ্চা এখনো সাইড করে বিক্রি করে না, সাইড করে কিন্তু দাম হচ্ছে না সম্ভবত, যার ফলে এখনো বাচ্চা কিন্তু মায়ের সঙ্গে আছে। সাইড করার উপযোগী বাচ্চা দর্শক, পাঁচ মাসের কাছাকাছি কিন্তু বয়সটা হবে বাচ্চা।
ফাঁকা টাকা দেই।
হচ্ছে এই পাশের কথাবার্তা। এই কাকারা কিন্তু হামলে দেখছে,
হ্যাঁ ঠিকই আছে, বিশ্বাস করবে না। খালি বাচ্চাটা দেবে, কত নেবেন এটা?
খালি বাচ্চার কিন্তু একটা দাম দেওয়া যাচ্ছে দর্শক, শুধু বাচ্চাটা, খালি বাচ্চা মানিক ভাই
খালি বাচ্চা, গাই বাচ্চা দাম দিলাম দেড়শো, আর এটা ষাট হাজার বলেছে, ওই বলে যে সত্তর বলে,
সত্তর,
সত্তর বলে তাই বলে,
সত্তর
পঁচাশি চাই।
পঁচাশি, সত্তর বাড়ি দিচ্ছে কিন্তু দর্শক, ষাট পর্যন্ত দাম দেওয়া হয়েছে এই বাচ্চাটা, সাত হাজার পঁচাশি শুধু বাচ্চাটা। আর গাভী এ পাশে আছে, গাভী বাচ্চা মিলিয়ে কিন্তু দেড়শোর ভিতরে একটা কথাবার্তা হচ্ছে, শুধু বাচ্চাটার জন্য কথা হচ্ছে এখানে, মালিক ভাই নিতে যাচ্ছে।
টাকার দরকার, সে কথা খাল কথা
আশি চাই, সত্তর বাড়ি।
কোনটা?
তাহলে মানে ভাই বাচ্চা ভাই তো চাই আশি প্লাস, আর ভাই তো আশির কাছাকাছি, পঁচাশি পঁচাশি।
বাচ্চাটা পঁয়ষট্টি বললাম। এটাও ভালো আছে।
গাভীতে দুই দাঁত, বয়সে হালকা। দুটা দুটা মিলে কত?
আশি চাই, এক লাখ আশি, দেড়শো বলিস।
দুটা মিলে একশো, এক লাখ আশি। আর আপনি বললেন দেড়শো দাম দেওয়া হয়েছে। আচ্ছা, এই বাচ্চা গাভী কিন্তু দু দাঁত বয়সের।
তো দাম বেশি,
আর দুধের পরিমাণ হিসাব করতে গেলে নাই বললেই চলে, তলা হালকা, দুই তিন লিটার, দুই তিন লিটার দুধ আছে।
তাই কত হবে? আশি।
অ্যাভেলেবল গরু আছে কিন্তু আছে মিডিয়াম সাইজের। এই যে বাচ্চা গাভী কিন্তু মোটামুটি মিডিয়াম, তলা হালকা এগুলোর পাঁচ ছয় লিটার দুধ, দুই দাঁত বয়স। বাচ্চাটা কিন্তু এটি দশ, অল্প বয়সের একটা বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা কিন্তু কানাকানি কিন্তু দর্শক, হাটের ব্যাপারটাই হচ্ছে কানাকানি, দামটা কেউ বিলা করতে চায় না।
পঁচিশ চাই,
একশো পঁচিশ। আর লাই দাম কত বলছেন আপনি?
পাঁচ হাজার বলিস।
পাঁচ হাজার একশো পাঁচ। এই বাচ্চা বাচ্চা অল্প, দুধ নেই, তলা নেই, তলা হালকা, আর বয়সটা হালকা দর্শক, মোটামুটি দুই দাঁত বয়সের গাভী।
দুধ নাই গরুর দুধ দুই লিটার এক লিটার দুধ।
মানে ভাই দুই লিটার এক লিটার দুধের কথা বলে, কিন্তু প্লাস আছে মোটামুটি, খাবার ভালো দিয়ে তিন চার লিটার দুধ আসবে।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা তো মানুষ
গরু কিন্তু অ্যাভেলেবল দর্শক, ছোটো গরুগুলি। এই যে ভাইটা বাচ্চা কই? বাচ্চা তো গাভীর থেকে বড়, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। বয়স কেমন ভাই? দুই দাঁত নাকি? প্রথম বাচ্চা এটি হবে দর্শক। তবে এই গাভীগুলি মোটামুটি মিডিয়াম সাধ্যের ভিতরে, যাদের বাজেট কম নিতে পারেন। এটা চাওয়া দাম কেমন ছিল ভাইদের আজকে? চাচ্ছেন কত ভাই এটা? দেড়শো চাওয়া দাম।
একশো কি ভাই?
চাওয়া দাম দেড়শো তো অনেক বেশি হয়, চাওয়া দামটা বেশি আছে। দুধ হালকা, একশোর ভিতরে দাম। এই যে অ্যাভেলেবল করে দশটা এগুলো একশো একশো দেড়শো। এই যে একটা, এই যে অল্প বয়স বকনা বাচ্চা, ভালো আছেন ভাই? বকনা বাচ্চার কালেকশন কিন্তু গাভী এটি।
এটা করে দুধ আছে,
হ্যাঁ দুধ আছে, তলা ভালো। চাচা বয়স তো দুই দাঁত মনে হচ্ছে না?
দুই দাঁত। হ্যাঁ,
ও চার দাঁত, আচ্ছা দুই নম্বর বাচ্চা হতে পারে।
সাত আট
গাভী কিন্তু ভালো দর্শক, ছোটো গাভী হলেও দুধের দিক দিয়ে কিন্তু মোটামুটি তলা ভালো, দুধ আছে। এই গাভীগুলি কিন্তু দুধের হিসাব করতে গেলে দশের কাছাকাছি দুধ যাবে।
বাচ্চাটা দেখাও, বাচ্চাটা দেখাও।
হ্যাঁ সুন্দর বাচ্চা, বাচ্চা ভালো, বকনা বাচ্চা। চা দাম কেমন ছিল ভাইদের এটা?
চাওয়া হলো পঁয়ষট্টি একশো।
একশো পঁয়ষট্টি চা দাম। বেচা কিনা কত? তবে গাভী যত্ন নিলে দুধ আসবে দর্শক, একটু শুকনো ক্যালসিয়াম ট্যালসিয়াম করলে মোটামুটি দুধের পরিমাণ যা আছে তার থেকে বেড়ে যাবে। বাচ্চা গাভী দুটোই ভালো। এটা কত দাম লাগাইছে
বিশ বলে পঁচিশ বললাম,
এটা? পঁচিশ। আর লাই দাম কত চেয়েছে আপনার কাছে?
চল্লিশ পঁয়তাল্লিশ চাই চল্লিশ।
চল্লিশ। দর্শক যতগুলি গরু দেখালাম হাটের সব থেকে মোটামুটি মানসম্মত, ছোটোর ভিতরে কিন্তু মানসম্মত একটা গরু।
এটাই ভালো। হ্যাঁ, এটাই সেরা আজকে হাটের ভিতরে, আজকে হাটের ভিতরে এটাই ভালো করে।
এই গরুটি কিন্তু ভালো ছিল। আর মানিক ভাইয়ের মাধ্যমে তো যোগাযোগ করে আসা যাবে হাটে।
জি ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলে দিচ্ছি যে আপনার zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven.
দর্শক এই ধরনের গরুগুলি কিন্তু অ্যাভেলেবল আমদানি হয় আফতাবগঞ্জের হাটে, আসতে পারেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।